শুনো, রাত করে এলাকার পরিবেশ ভালো না, গেটটা একটু আটকে থাকো।
কও। তোমার এটা নিয়ে টেনশন করতে হবো না, গেট আমি তালা মাইরে রাখি। শোনো একটা কথা কই, আজকে একটু তোমার গাওয়ালে না গেলে হয় না?
হুম, কও। আর শোনো, ওই গার্মেন্টসের বেতন হয়েছে তো, না যদি বসি বুঝো না, তিন মাসের ঘর ভাড়া আটকেছে, কেমনে চলুম কও?
কেমনে চলবে এটা তো চিন্তা করতেছো, কিন্তু আমার তো ভাল লাগে না, একলা ঘুম আহে না আমার রাইতে।
আমি মনে করো দোকানদারি যাই করি বুঝছাও, সারাক্ষণ তোমার ছবি আমার মনে ভাসে। তাই একটা কথা কি, নিজের দিকে খেয়াল রেখো।
নিজের দিকে কেমনে খেয়াল রাখুন, তুমি তো আমারে দেখো না ভালো করে চাইয়া চোখ মিলা, তুমি খালি ব্যবসা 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 টাকা পয়সা এই চিন্তা।
একটু কথা কইলো আমার টুনটুনি। শোনো, দাও ব্যাগটা দেওয়াও গিয়া একটু যাই, হাতে সময় নেই।
দিমই তো, একটুখানি সময় কাটায় যাও না আমার লগে, এমন করো কে তুমি?
শোনো, রাতকে আসুন, কালকে আর যাবো না।
ওইসে তুমি একবার গাওয়াল শুরু করলে তিন চার দিন সাত দিন পার হয়ে যায়, তুমি বাইতে হো না, তুমি কোনো কথাই কেউ না, এটা আমার জানা আছে। এখনকার কাম এখন যদি না হয় পরে কি আর হয়
দেও গো ব্যাগটা দেও।
না। তোমার দেখা দিতেছে বাইন্দা ওরা দিতেছে না, ইচ্ছা ব্যাগটা আনতাছি, বহ তুমি, গুছাই রাখছি আমি।
আমার বউটা কত মায়া করে আমারে। আসলে কবে যে
এই যে এই যে তোমার ব্যাগ, এই নাও
দাও, যাও তুমি রাগ করে থাকো না, একটু হাসি দাও।
দিছি, হয়েছে তখন আসো তোমার আগে দিয়ে আসি। যাই ভাই যখন জোর করে তোর বাইন্দা রাখুন যাবো না মানুষ, কিন্তু কইছিলাম একটু আজকে তো সময় দিয়া পারলো না রাত্রে বেশি, তাই কইলাম থাকো না, তোমার একটা জরুরি কাজ আয়া পড়ছে, চলো আগে দিয়ে আসি, দেখে শুনা যাইও, আর কোনো মানুষের লোক বেশি কথা কই না, যে সে পান দিলে আবার মুখের মধ্যে গিলা নিও না।
না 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 না, আমি তোমার হাত থেকে অন্য রাত থেকে জায়গা তাহলে শুনো।
আচ্ছা ঠিক আছে চলো।
হুম, থাকো, আসুন লাগবো না, আমি একলাই যাই পাবো।
আরে না আমি তোমার আরেকটা আগাই দিয়ে চলো তুমি যাইবা আমি দাঁড়ায় থাকবো।
দেখো বউ আমার এক এক। ঠিক আছে
আয় দেখে শুনা যাইও বুঝছো, আর টাকা পয়সা সাবধানে।
ঠিক আছে ঠিক আছে, তোমার খেয়াল রাখো, যাও বাড়ির ভিতর যাও, জায়গা তাহলে আমি জায়গা।
আচ্ছা
হ্যাঁ।
এত কইরা কইলাম থাকো না, ভালোই লাগলো না, আমার কথাই হলো না, খালি টাকা টাকার ব্যবসা ব্যবসা।
ভাবি, চাচা কি গেল?
এই সেমরা, তুই আমারে ভাবি কস আর হ্যাঁ রে চাচা কস, ঘটনাটা কি রে তোর?
আরে ঘটনা আবার কি? তারে দেখা যায় দাড়ি দুড়ি পাকা, তাহলে তারে চাচা কম না, আর আপনারে ঠিক ভাবির মতোই দেখা যায়।
এই গায়ের মধ্যে গেসে গেসে খারাপ কর, সত্যি আমার ভাবির মতো লাগে,
হ,
সত্যি আমার সুন্দর দেখা যায়।
আপনি সেই সুন্দর।
খোঁজ কি তার মানে হ্যাঁ লগে আমার কি একটু মানায় নাই?
জীবনও না ওই বুড়া চাচার লগে আমার মানায়, আমার মানায় আমার লগে। ভাবি, রাস্তায় দাঁড়ায় কথা কইলে মানুষে কি করবো?
হুম
চলেন বাড়ির ভিতরে যাই।
আসো আসো তাহলে ভিতরে আসো আসো।
মাঝে মাঝে দেখি আপনি আমার এই গেটের সামনে দাঁড়িয়ে থাকেন, ওই পাশে আপনাদের বাড়ি?
হ ভাবি, ওই পাশে।
ও জি,
ভাবি আপনার যে রূপ যৌবন মাশাল্লাহ।
আপনি একটু বেশি কইতাছেন।
আরে না, আপনার রূপ যৌবনের কথা আমি কইলেও তো ফুরাইতে পারবো না, তাও কম হয়ে যায়।
সত্যি আমি আসলে সুন্দরী অনেক।
ও সুন্দরী মানে আপনারে দেখলে তো চোখের পলকই ফেলাইতে পারি না।
আমার জামাইও, আমার ওই যে বুইড়া জামাই আজ পর্যন্ত এরকম প্রশংসা করে নাই, আর আপনি এত সুন্দর করে আমার রূপের প্রশংসা করলেন। এই বিয়াটা আসলে কি আমি ইচ্ছা করে করি নাই, আমার বাপ মাই দিচ্ছে বুঝছেন। কিন্তু জানেন,
আমার মনে হয় বুঝছেন আপনার বাপ মা চোখ নাই,
হ্যাঁ ঠিক কইছেন, ঠিক কইছেন, কিন্তু উনি মানুষ হিসাবে ভালো আছে।
যদি চোখ থাকতো তাহলে এমন একটা চাচার সাথে আপনার বিয়ে দিত। আচ্ছা ভাবি একটা কথা বলি।
বলেন।
আচ্ছা চাচা কি আপনারে ঠিক মতো সুখ দিতে পারে?
কিভাবে সময় দিব বলেন, তার তো সময় নাই। সে সারাক্ষণ খালি ব্যবসা ব্যবসা ব্যবসা, খালি গাউল করে বেড়ান। আমার সময় মোটেও দিতে পারে না। কত বললাম শুনেই না।
আর দিব কেমনে? আসলে চাচার ভিতরে তো আনন্দ ভালোবাসা ওগুলো অনেক আগে মরে গেছে।
ঠিক কথা কইছেন। এখন ওনার লগে থাকতে থাকতে আমারও আনন্দ ফুর্তি সব মরে যেতেছে। আমার এই দুঃখটা বোঝার মতো কেউ ছিল না, আপনি হইলেন।
আচ্ছা ভাবি একটা কথা বলি, আপনি যখন চাচারে কাছে টানেন তখন চাচা খালি দূরে যাইতে চায় না।
হ্যাঁ হ, ঠিক কথা কইছেন। আমি এই দেখেন আমার দিকে তাকাইয়া দেহটা আমার ক্ষয় হয়ে যেতেছে গা, থাইকে থাইকে জৈবনে ভাটা পড়ে যেতেছে।
ভাবি
হ্যাঁ
এইরকম রূপ যৌবন ওই চাচা কি খায় ফুরাইতে পারবো?
না, ফুরাইতে তো পারে না, আমি তো খাইতেই পারে নাই। কে খাইবো আমার এই জৈবন কন? মনে হইতেছে পোকায় পড়বো।
পোকায় খাইবো মানে আমি থাকতে? আরে আপনার যত যা কিছু আছে সব আমি দেখুন, আপনারে সুখ দেওয়া লাগলে আমি দিব।
সত্যি কইছেন?
হ
হাসাই।
ভাবি বেশি কথা না কইয়া চলেন, আপনার আজকে এমন সুখ দিব, আপনি তো সুখেরই আশায় আছেন।
হ্যাঁ।
কি এত সুখ তোমার ভিতরে কল্পনা করি নাই। মাঝে মাঝে আইসে এরকম সুখ দিয়া যাও আর তুমি নিয়া যাও।
ভাবি আপনি মাঝে মাঝে কে, আপনার যখন মন চাইবো, চাচা বাড়িতে না থাকলে আমার নাম্বার কালকে দেওয়া যা মনে, একটা ছোট্ট করে মিস কল দিবেন, সুর করে আসা পড়ব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে এখন যান।
আচ্ছা তাহলে এখন যাই ভাবি। আসলে আপনার যে রূপ যৌবন এগুলো থুয়ে আমার যাইতে মন চায় না।
আরে যান, কাম আছে, আইয়া পড়বো এলাকার মানুষ বুঝান না কেন, ধরা খেয়ে যাবো আমি। যাক আমার জামাই তো আমার কথা শুনলো না, কি করুম, দিয়া দিছি জায়গা বর্গা, কিচ্ছু করার নাই। যাই একটু ফ্রেশ হয়ে গিয়ে যাই।